বাগান। মনে হচ্ছে সৃষ্টিকর্তা নিজের হাতেই এই বাগানটি গড়িয়েছেন, যার অপরূপ সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি। মন ভরিয়ে যায় এমন দৃশ্যগুলো দেখলে। আমরা বেরিয়ে পড়েছি আফতাবনগর থেকে। 5টা 30 মিনিটে বের হয়েছি। সিএনজির জন্য অপেক্ষা করতেছি। আমাদের ট্রেন যেহেতু 6টা 30 মিনিটে, যার জন্য আমরা অপেক্ষা করতেছি, কোনো সিএনজি পাচ্ছি না। অবশেষে ট্রেনে বসে পড়লাম আমাদের আসনে। আমার আম্মুটা খুবই মজা পাচ্ছে, সে চা বাগান এই প্রথম দেখবে, তার খুবই ভালো লাগতেছে। সে নিজেকে বোঝাতেই পারছে না সে কোথায় যাচ্ছে, মনে হচ্ছে তার কাছে একটি স্বপ্ন এটি। সে খুবই মজা পাচ্ছে এবং সাথে খেলায় ব্যস্ত আছে। তার সময়টা চলে যাচ্ছে খুব দ্রুত মনে হয়। ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি। আমিও ট্রেন থেকে নেমে আশেপাশের এলাকাগুলো ক্যামেরাবন্দি করে ফেললাম। এরই ফাঁকে আশেপাশের জায়গাগুলো, যেহেতু আমরা ট্রেনের প্রি বুকিং দিয়েছিলাম, এসি স্নিগ্ধা টিকিট পাইনি, তাই শোভন চেয়ারে আমরা বুকিং দিয়েছি। শোভন চেয়ারের টিকিটের মূল্য 300 টাকা ঢাকা টু শ্রীমঙ্গল, এবং এসি স্নিগ্ধার টিকিটের মূল্য 500 টাকা। যেহেতু হালকা শীত, তাই আমরা এসির টিকিট বুকিং দেইনি, শুধু শোভন চেয়ারের টিকিট বুকিং দিয়েছি। গ্রামীণ পরিবেশ, মোটা খুশ গল্পে মেতে উঠেছে, তার খুবই ভালো লাগতেছে এই ভ্রমণটি। সেও ভ্রমণ পাগল, আমার ভাগিনা, তারও খুব ভালো লাগছে এই ভ্রমণটি। তারা খুশ গল্পে মেতে উঠেছে, একজন আরেকজনের সাথে কথোপকথন শেয়ার করতেছে। মিস্টার রকিবুল ইসলাম আমাদের ভ্রমণ সঙ্গী, তারও খুব ভালো লাগছে, সে খুশিতে আত্মহারা এই ভ্রমণে।
ভোরের সূর্যের আলোয় কুয়াশা কেটে যাচ্ছে, হালকা কুয়াশা দেখতে পাচ্ছেন। গ্রামীণ পরিবেশ খুবই মজাদার। আমার গ্রামীণ পরিবেশগুলো খুবই ভালো লাগে, ভালো লাগার মতো একটা পরিবেশ। হালকা কুয়াশা, কুয়াশায় আচ্ছন্ন পরিবেশ, কি দারুণ, কি চমৎকার, ওয়াও। পাহাড়ের ঢল এদিক দিয়ে নেমে আসে, যা এখন শুকনা। বর্ষা মৌসুমে এদিকে প্রচুর পানি থাকে। আমরা আগেই বুকিং দিয়ে রেখেছি আমার বাড়ি হোটেলটি, নোয়াপাড়া রেলওয়ে স্টেশন। যাত্রা বিরতি আমিও ক্যামেরা বন্দি করে নিলাম আশেপাশের এলাকাটি, যেটি খুবই ভালো লেগেছে, তাই আমিও ক্যামেরাতে ধরে নিলাম পরিবেশটি। বলে রাখি, এই আমার বাড়ির রেস্টুরেন্টটি আমরা প্রি বুকিং দিয়েছি। প্রি বুকিং না দিলে আপনি কখনোই এখানে সরাসরি এসে কোনো রুম পাবেন না। খুবই ভালো একটি হোটেল। এখানে রুমের সংখ্যাও কম, রুমের পরিবেশগুলো খুবই চমৎকার, একেবারেই গ্রামীণ পরিবেশে, আশেপাশের গ্রামীণ পরিবেশ খুবই ভালো লাগে। আমরা কাছাকাছি চলে এসেছি আমাদের গন্তব্যস্থল শ্রীমঙ্গলে। আমরা চা বাগান দেখতে পাচ্ছি, এটি ছোট চা বাগান, হালকা সমতলে। অবশেষে আমাদের গন্তব্যস্থল শ্রীমঙ্গলে চলে এসেছি। চলে যাচ্ছে ট্রেনটি সিলেটের উদ্দেশ্যে। আমরা একটি সিএনজি কন্ট্যাক্ট করে চলে আসলাম আমার বাড়ি হোটেলে। রিসেপশনে আমাদের রুমের চাবি নেওয়ার জন্য আমাদের নাম, ঠিকানা, এনআইডি কার্ড জমা দেওয়া হচ্ছে। কিছুক্ষণের ভিতরেই আমরা চলে যাব আমার বাড়ি রুমে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে।